আগামী 7ই জুন থেকে 22শে জুনের মধ্যে 5 নামের ব্যক্তি কোটিপতি হতে চলেছেন। কেন কোটিপতি হবেন, কিভাবে কোটিপতি হবেন, সমস্ত কিছু আমি জানাবো এই ভিডিওতে। কাজেই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। আগামী 7ই জুন 2025 বুধ গ্রহ বৃষ রাশি ত্যাগ করে প্রবেশ করবে মিথুন রাশিতে এবং মিথুন রাশি যেহেতু বুধের রাশি, কাজেই এখানে পঞ্চ মহাপুরুষ রাজযোগের অন্যতম একটি রাজযোগ ভদ্র মহাপুরুষ রাজযোগ তৈরি করবে বুধ গ্রহ। আর এই বুধ গ্রহ হচ্ছে বুদ্ধির কারক গ্রহ, ব্যবসার কারক গ্রহ, ব্যাংকিং সেক্টরের কারক গ্রহ, শেয়ার বাজারের কারক গ্রহ, এমনকি শিক্ষার কারক গ্রহ বটে। কাজেই এই 15 দিনের মধ্যে 5 নামের ব্যক্তি হঠাৎ করে হতে পারেন কোটিপতি। কিন্তু দেখে নিতে হবে আপনার যে হস্তরেখা, সেখানে বুধ গ্রহের অবস্থান যেন শুভ থাকা চাই। যদি বুধ গ্রহের রেখা ঠিকঠাক থাকে, বুধ গ্রহের রেখার উপর যদি কাটাকাটি চিহ্ন যদি না থাকে এবং বুধের রেখা যদি কোনো অশুভ গ্রহের রেখার দিকে না যায়, তবে নিশ্চিন্তে থাকুন 15 দিনে আপনি হবেন কোটিপতি। কিন্তু যদি দেখেন আপনার নাম থাকা সত্ত্বেও আপনার কিছুতেই অর্থনৈতিক উন্নতি আসছে না, তখন প্রয়োজনে নিজের হস্তরেখা পুঙ্খানুপুঙ্খ বিচার করান এবং বিচার করানোর পর জেনে নিন কেন আপনার সাথে এমন ঘটনা ঘটছে, তার সঠিক প্রতিকার প্রতিবিধান করান। দেখবেন আপনার অর্থনৈতিক যে সমস্যা তা কিন্তু দূর হয়ে যাবে। আমি কিন্তু প্রচুর মানুষের সমস্যা দেখেছি এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখেছি অর্থনৈতিক সমস্যা কিন্তু রয়েছে। যারা অর্থনৈতিক সমস্যায় একবারে নিচে নেমে গেছেন, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, তারা যদি সঠিক প্রতিকার প্রতিবিধানের মাধ্যমে নিজের জীবনকে পরিবর্তন করতে চান, তবে তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। তবে মনে রাখবেন, এটি কিন্তু পেড সার্ভিস, এটি কোনো রকমভাবেই ফ্রি সার্ভিস নয়। অনেকেই ফোন করছেন এবং ভাবছেন এটি হয়তো ফ্রি সার্ভিস, কিন্তু আপনাদের জানিয়ে রাখি এটি কোনো রকমভাবেই ফ্রি সার্ভিস নয়। আগে থেকে আপনাকে পেমেন্ট করে নাম নথিভুক্ত করতে হবে। সেই অনুযায়ী আপনি একটা তারিখ পাবেন এবং একটি সময় দেওয়া হবে। সেই নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময়ে আপনাকে ফোন করা হবে এবং আপনার হস্তরেখা অনুযায়ী বিচার বিশ্লেষণ করে আপনাকে সমস্ত কিছু জানিয়ে দেওয়া হবে, কেন আপনার সাথে ঘটছে, কি করতে হবে এবং কি করতে হবে না। কাজেই যারা মনে করছেন কোটিপতি যারা হতে চাইছেন, শুধুমাত্র তারাই যোগাযোগ করুন। আপনার চোখে যদি স্বপ্ন না থাকে তবে আপনি কোনোদিনই বড় হতে পারবেন না। যাদের বড় বড় স্বপ্ন রয়েছে কিন্তু সেই স্বপ্ন পূরণ হচ্ছে না, আমি দায়িত্বের সঙ্গে জানাচ্ছি, আপনারা যোগাযোগ করুন, আপনাদের স্বপ্ন পূরণ করব আমি। তার জন্য যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন 8918021154, এই নাম্বারে যোগাযোগ করে নিন। এবার আসি 5 নামের ব্যক্তির কথায়। যে 5 নামের ব্যক্তি হতে চলেছেন 7ই জুন থেকে 22শে জুনের মধ্যে কোটিপতি। প্রথম যে নামের অক্ষরের কথা জানাবো তাদের নামের শুরুতে থাকছে ইংরেজি বি অক্ষরটি। আপনার নামের শুরুতে যদি ইংরেজি বি অক্ষরটি থাকে তবে আপনি যে পেশার ব্যক্তি হন না কেন আপনার হাতে প্রচুর অর্থ আসবে। শারীরিক সুস্থতা আগের থেকে অনেকটাই বাড়বে। ধর্মের পথে, আধ্যাত্মিকতার পথে যদি থাকতে পারেন তবে দেখবেন সেক্ষেত্রে আপনি দারুণভাবে বেনিফিট পাচ্ছেন। যারা বেকার রয়েছেন বেকারদের কর্মপ্রাপ্তি ঘটবে এবং এই সময় যদি আপনি সঠিক ব্যবসাতে অর্থ নিবেশ করতে পারেন আপনার উন্নতি কেউ আটকাতে পারবে না। এই সময় আপনার মুখের ভাষাকে মধুর রাখতে হবে, রাগ জেদকে নিয়ন্ত্রণে রাখতে হবে। দ্বিতীয় যে নামের অক্ষরের কথা জানাবো তাদের নামের শুরুতে রয়েছে ইংরেজি কে অক্ষরটি। যাদের নামের প্রথম অক্ষরে কে রয়েছে এই সময় দেখবেন আপনার আত্মবিশ্বাস আগের থেকে অনেকটাই বাড়বে। যারা অবিবাহিত রয়েছেন বিবাহের শুভ সুযোগ আসবে। ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে, আর এই নতুন নতুন যোগাযোগ আপনার অর্থনৈতিক উপার্জনকে অনেকটাই বাড়িয়ে দিবে। যাদের প্রথম বিবাহ ভেঙে গেছে, দ্বিতীয় বিবাহের চিন্তাভাবনা করছেন, তাদের জন্য এই সময়টি খুবই শুভ। এই সময় আপনি ভাগ্যের সাপোর্ট পাবেন, আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে, ঋণ মুক্তি ঘটাতে সক্ষম হবেন। এমনকি দেখবেন ভাইয়ের সাথে বোনের সাথে সম্পর্ক আগের থেকে যথেষ্ট ভালো হচ্ছে। তৃতীয় যে নামের অক্ষরের কথা জানাবো তাদের নামের শুরুতে রয়েছে ইংরেজি এম অক্ষরটি। আপনার নাম যদি ইংরেজি এম দিয়ে শুরু হয় তবে আপনি এই সময় বহু পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন এবং ইনকামের নতুন নতুন উৎস খুঁজে পাবেন, সেখান থেকে প্রচুর অর্থ উপার্জন করতে পারবেন।
আপনার শারীরিক সুস্থতা বৃদ্ধি পাবে, বোনের সাথে ভাইয়ের সাথে সুসম্পর্ক বজায় থাকবে, সন্তানের জায়গাটা যথেষ্ট উন্নত দেখতে পাচ্ছি, বিবাহের সমস্যা দূর হবে এবং যারা দ্বিতীয় বিবাহে আগ্রহী এই সময় পাত্রপাত্রী দেখাশোনা করুন, অবশ্যই দ্বিতীয় বিবাহ হয়ে যাবে। সম্পত্তি ক্রয়ের যোগ রয়েছে। আপনার বিরুদ্ধে যদি কোনো মিথ্যা কেস থাকে, আপনি যদি সৎপথে থাকেন, সেক্ষেত্রে কোর্টের রায় আপনার ফেভারে আসতে চলেছে। চতুর্থ যে নামের অক্ষরের কথা জানাবো তাদের নামের শুরুতে রয়েছে ইংরেজি আর অক্ষরটি। আপনার নামের শুরুতে যদি ইংরেজি আর থাকে তবে আপনি এই সময় ভাগ্যের দারুণভাবে সাপোর্ট পাবেন। ভাগ্যের সাহায্যে অর্থনৈতিক উপার্জন আগের থেকে অনেকটাই বেড়ে যাবে। আপনার আত্মবিশ্বাস বাড়বে। ভাইয়ের সাথে বোনের সাথে সম্পর্ক শুভ হবে। সন্তানের কারণে যে মানসিক দুশ্চিন্তা ছিল সেটি কমবে। এমনকি হঠাৎ করে আপনি প্রচুর পরিমাণ অর্থ পেতে পারেন। এই অর্থ আসবে প্রধানত ফাটকা থেকে। পঞ্চম এবং শেষ যে নামের অক্ষরের কথা জানাবো তাদের নামের শুরুতে থাকছে ইংরেজি এস অক্ষরটি। আপনার নাম যদি ইংরেজি এস দিয়ে শুরু হয় তবে আপনি যথেষ্ট সৌভাগ্যবান। এই সময় আপনি বহু পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। পরিবারের বিষয়ে আপনার দায়িত্ব বাড়বে। এই সময় আপনি ভাগ্যের সাপোর্ট পাবেন। ভাগ্যের সাহায্যে ফাটকা থেকে প্রচুর অর্থ উপার্জন করতে পারবেন। এছাড়াও জীবনসাথীর কাছ থেকে নানা ধরনের সাপোর্ট পাবেন। সন্তানের কারণে যে মানসিক দুশ্চিন্তা ছিল সেই দুশ্চিন্তা দূর হবে। উচ্চশিক্ষায় দারুণ সুযোগ আসবে। এছাড়াও এই সময় দেখবেন যারা বেকার রয়েছেন, বেকারদের কর্মপ্রাপ্তির নতুন সম্ভাবনা দেখা দিবে, নতুন নতুন কর্ম হবে। যারা আগে থেকেই চাকরি করছেন চাকরিতে পদোন্নতি হবে, চাকরিতে বেতন বৃদ্ধির যোগ দেখতে পাচ্ছি। তবে মাথা ঠান্ডা রাখতে হবে এবং যারা গাড়ি চালাচ্ছেন একটু গাড়ি সাবধানে চালাবেন, কারণ অ্যাক্সিডেন্টের কিন্তু একটা গাঢ় যোগ তৈরি হচ্ছে। অ্যাক্সিডেন্ট বাদ দিয়ে এস নামের ব্যক্তিদের সমস্ত কিছুই যথেষ্ট পজিটিভ দেখতে পাচ্ছি। ধন্যবাদ।